বলিউড যেন অনেকদিন পর নতুন করে নিঃশ্বাস নিল এই বছর। এতদিন যে ইন্ডাস্ট্রি একই মুখ, একই স্টাইল আর পুনরাবৃত্ত গল্পে আটকে ছিল, হঠাৎই সেই জায়গা ভেঙে সামনে চলে আসে এক ঝাঁক নতুন মুখ। তারা যেন প্রমাণ করল তারকা হওয়ার জন্য আর বংশের নাম দরকার নেই, দরকার শুধু অভিনয়ের সততা আর নিজের ভেতরের আগুন। এই নতুন ঢেউয়ের শুরুটাই ছিলেন আহান পান্ডে। সাইয়ারা ছবিতে তিনি প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়িয়েই বুঝিয়ে দেন তিনি কেবল স্টার কিড নন, বরং আলাদা কিছু করার তাগিদ নিয়ে এসেছেন। চরিত্রটা ছিল নেগেটিভ, কিন্তু তার অভিনয়ে যে তীক্ষ্ণতা আর ভিতরে জমে থাকা আবেগ ছিল তা চরিত্রটাকে অদ্ভুতভাবে আকর্ষণীয় করে তোলে। এই একই ছবিতে আরও এক নতুন মুখ উঠে আসে, নাম অনিত পাড্ডা। তাকে দেখলে প্রথমেই যে জিনিসটা নজরে আসে তা হলো তার স্বচ্ছতা। তিনি যেন স্বভাবগতভাবেই ক্যামেরার সামনে আরামদায়ক। সাইয়ারাতে তার উপস্থিতি ছিল এক ধরনের নির্দোষ প্রাণ চাঞ্চল্যে ভরপুর, যা গল্পের তীব্রতা খানিকটা নরম করলেও চরিত্রটাকে যথেষ্ট জীবন্ত করে তোলে। মনে হয় তিনি যেন অভিনয় করছেন না, বরং বাস্তবেরই এক হালকা সহজ মানুষকে পর্দায় তুলে এনেছেন। নতুন অভিনেতাদের মাঝে এই সহজাত স্বভাব পাওয়া খুবই কঠিন, আর ঠিক সেখানেই অনিত নিজের জায়গাটা পাকা করে ফেলেন। এর কিছুদিন পরে বড় আলোচনা আসে ভর্তিকা সিং এর নাম। মিস ইন্ডিয়ার মুকুট পাওয়া মানেই যে কেউ অভিনয়ে সফল হবেন এমন সচরাচর ঘটে না, কিন্তু ভর্তিকার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। হক ছবিতে তার শান্ত রহস্যময় উপস্থিতি দর্শককে অন্য এক জগতে নিয়ে যায়। এরপর আলোচনায় আসে হারনাজ সান্ধু। সৌন্দর্য প্রতিযোগিতার বিশ্ব থেকে বলিউডে আসা মানেই অনেকে সন্দেহের চোখে তাকায়। অনেকে ভাবেন তিনি হয়তো শুধু গ্ল্যামার আনবেন, কিন্তু বাঘি 4 ছবিতে হারনাজ সেই ধারণাটা মুহূর্তেই পাল্টে দেন। অ্যাকশন দৃশ্যে তার মুভমেন্ট, সংলাপে আত্মবিশ্বাস আর পুরো চরিত্রটাকে কাঁধে নিয়ে বহন করার ক্ষমতা দেখে সমালোচকরাও মাথা নেড়ে স্বীকার করেন তিনি শুধু সুন্দর মুখ নন, তার মধ্যে অভিনেত্রী হওয়ার যোগ্যতাও আছে। নতুনদের মাঝে আরেক বড় চমক ছিল রাশা ঠাদানি। আজাদ সিনেমার আগে হয়তো অনেকেই ওর নাম জানতেন না, কিন্তু ভাইরাল গান we I আমার নাচের অভিব্যক্তিতে তিনি হঠাৎ করে আলোচনায় উঠে আসেন। নাচে তার স্বতঃস্ফূর্ততা আর অভিনয়ে সেই একই প্রাণশক্তি তাকে খুব দ্রুত দর্শকের কাছে পরিচিত করে তোলে। ঠিক তারপরেই সামনে আসে আমান দেবগন। বলিউডের পরিচিত পরিবার থেকে আসা মানেই সুবিধা যেমন আছে, ঠিক তেমনি থাকে বিশাল প্রত্যাশা। তাকে তাই নিজের প্রথম ছবিতেই প্রমাণ করতে হয়েছে তিনি কেবল একটি বংশের অংশ নন। আজাদে আমান একদম নিয়ন্ত্রিত অভিনয় করেন, কোথাও বাড়াবাড়ি নেই, কোথাও অতি দুঃখ দেখানোর চেষ্টা নেই। তার এই সংযমিত স্টাইলই তাকে আলাদা করে তুলে ধরে। এমনকি সমালোচকরাও বলেন আমান নিজের জায়গা নিজেই তৈরি করে নিয়েছেন। বলিউডের নতুন মুখদের কথা বলতে গেলে ভির পাহাড়িয়াকে এড়িয়ে যাওয়া যায় না। স্কাইফোর্স ছবিতে স্পাই চরিত্রে অভিনয় করা নতুন অভিনেতাদের জন্য কঠিন, কারণ এ ধরনের চরিত্র খুব সহজেই অতিরঞ্জিত হয়ে যেতে পারে। কিন্তু ভির উল্টো পথে হাঁটেন, তিনি আবেগকে ভেতরে রেখে অভিনয় করেন। তার মুখে, চোখে, শরীরের ভাষা ছবির গতি এবং উত্তেজনার সঙ্গে দারুণভাবে মানিয়ে যায়। এই সংযত অভিনয়ের জন্যই তিনি আলাদা প্রশংসা পেয়েছেন। এই সারিতে সবচেয়ে বেশি আলোচিত ছিলেন ইব্রাহিম আলী খান। তাকে নিয়ে আগেই ছিল প্রচুর কৌতূহল, কিন্তু নাদানিয়ানে তিনি প্রত্যাশাকে খুব শান্তভাবে পাল্টে দেন। তার অভিনয় ছিল এক ধরনের কোল্ড চার্ম, যেখানে অতিরিক্ত আবেগ নেই, বাড়তি চেষ্টা নেই, বরং আছে চরিত্রকে ধীরে ধীরে খুলে দেখানোর ক্ষমতা। সব শেষে ছিল এমন একটি জুটি, আশ্চর্য ঠাকরে ও ভেদেরিকা পিন্টো, যারা নিশাঞ্চিতে যমজ চরিত্র আর রূপালী রিঙ্কুর ভূমিকা এমনভাবে ফুটিয়ে তোলেন যেন তারা স্বভাবগতভাবেই এই চরিত্রে জন্মেছেন। তাদের অভিনয় ছিল এক ধরনের বাস্তবতার গন্ধ, যা প্রথম ছবিতে খুব কমই দেখা যায়। সব মিলিয়ে ২০২৫ সাল বলিউডকে এক নতুন পথে নিয়ে গেছে। এখানে বংশ, ব্যাকগ্রাউন্ড বা গ্ল্যামারের চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে অভিনয়ের সততা।